খাবারের খোঁজে লোকালয়ে হানা দিল গজরাজ। হাতির হানায় জখম হয়েছেন এক মহিলা, ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘর, এমনকি বিয়েবাড়ির প্যান্ডেলও। রবিবার সকালের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে ফালাকাটা ব্লকের জটেশ্বরে। স্থানীয়রা জানিয়েছেন, এদিন সকাল আনুমানিক ছটা নাগাদ একটি বিশাল দাতাল হাতি প্রথমে আলীনগর কলেজ পাড়ায় ঢুকে পড়ে। ওই এলাকার একটি বিয়েবাড়ির প্যান্ডেলও ভেঙে চুরে তছনছ করে। বীরকিটি নদী পেরিয়ে আসে জটেশ্বর হাসপাতাল পাড়া সংলগ্ন এলাকায়। সেখানে ওই বিশাল আকার হাতির মুখোমুখি পড়েন প্রতিমা ভদ্র নামের এক মহিলা। আচমকায় হাতিটিকে সামনে দেখে আতঙ্কে দিশেহারা হয়ে পড়েন তিনি। পালিয়ে কোনো মতে প্রাণ রক্ষা করেন তিনি। ঘটনায় আহত হন তিনি। তার মাথায় হাতে আঘাত লাগে। পরে হাতিটি সরে যাওয়ার পর স্থানীয়রা ছুটে আসেন এবং তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার পর গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিকে ওই ঘটনার পর ওই হাতিটি সুকান্তপল্লী এলাকার একটি বাড়িতে হানা দিয়ে হরিমন্দির হয়ে চলে যায় বলে খবর মিলেছে। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
এসেছিল এখানে, কি ব্যাপার?
আরে ওই যে রাস্তা দিয়ে হাতি যাইতেছিল, আমি বললাম হাতি হাতি বলছি, ওই দৌড়ে আসছে।
আচ্ছা, এইখানে আপনার বাড়ি এখানে? আপনার চোট, আপনার আঘাত লেগেছে?
হ্যাঁ, এই যে দৌড়ে আসছে, আঘাতে যে নাকে, মাথায়, হাতে,
আচ্ছা, এর আগে কি বাড়ির সামনে এরকম করে হাতি এসেছিল? এ- এবারই প্রথম দেখলেন এভাবে? আহ, আতঙ্কে আছেন?
আতঙ্কেই তো প্রেশার বেড়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
প্রতিমা ভদ্র।
টিনের শব্দ পেয়ে ঘুম থেকে উঠি, ছোট্ট একটা লাঠি নিয়ে বেরোই বানর ভাইবে।
আচ্ছা। আচ্ছা,
তারপরে আইসে দেখি, মানে বেরোইতে দেখি সামনে হাতি, একটা হাতি দেখছি, পিছনে হয়তো ছিল বা হয়তো আরও ছিল।
কয়টা? আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তারপরে তো আমরা বাড়ি সুদ্ধা বেরোয় গেছি, সবাই সামনের দিকে বেরোয় গেছি।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে আমরা যখন বেরিয়ে গেছি তোরা তখন ওরা ওই যে অসিত চৌধুরীর বাড়ির ওদিক দিয়ে একটা হাতি বেরোয় গেল ওইদিকে সামনে।
হুম। আচ্ছা,
হ্যাঁ, আর বাদ বাকিটা আর কিছু বলতে পারবো না। ক্ষয়ক্ষতি বলতে এই যে আমার ওয়ালটা, টিনের বেড়াটা ভাঙছে, এইদিকে টিনের চাল ভাঙছে অল্প।
ওদিকে গার্ডওয়ালও ভেঙেছে।
হ্যাঁ, ওইদিকে অসিত চৌধুরী গার্ড ওয়াল ভাঙছে।
আচ্ছা, এর আগে কি এই এলাকার হাতি এসেছিল?
না, এর আগে কোনো দিন আসেনি।
মানে আতঙ্কিত, আতঙ্কের মধ্যেই আছেন?
আতঙ্ক তো যথেষ্ট আতঙ্ক আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ভূপেশ চন্দ্র মণ্ডল, এলাকা সুকান্ত পল্লী।
এই এলাকাটার নাম? এসে
আ- আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর সবাই চিল্লাহাল্লা করতেছিল যে হাতি বাড়াচ্ছে, হাতি বাড়াচ্ছে।
হ্যাঁ।
তা হাতিটা যাই হোক চিল্লাহাল্লা শোনার পরে হাতিটা ওদিকে না যায় এই দিকে গেল।
আচ্ছা।
যাওয়ার পরে হাতিটা কি করলো যে এখানে ঢুকলো। ঢোকার পরে ও খালি গাটা খালি ঘেঁষটা দিল।
হুম। আচ্ছা।
ঘেঁষটা দেওয়ার পরে এমন ভাঙচুর করলো, ভাঙচুর করার পর এদিকে চলে গেল।
আচ্ছা, এখানে কিসের প্যান্ডেল ছিল?
এটা বউ ভাতের প্যান্ডেল ছিল আজকে।
আপনাদের বাড়ির?
হ্যাঁ।
আজকে অনুষ্ঠান?
হ্যাঁ, আজকে অনুষ্ঠান।
তাই এখন তো প্যান্ডেল ভেঙে দিচ্ছে, তো সমস্যা তো?
এখন প্যান্ডেল ভাঙিয়ে দিছে। এখন আমরা গরিব মানুষ, যে একটু যাই হোক পয়সা করে তো কাছে নেই, আমি তো কি করি আর।
আচ্ছা, অনুষ্ঠান তো করতেই হবে, আবার বানানো হবে।
তা এখন করতেই হবে। হ্যাঁ, আবার বানানো হবে কি বানাচ্ছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই এলাকাটার নাম?
শিবু সরকার। এই এলাকাটা আলীনগর কলেজ পাড়া।
আপনি কি ভাবছেন নতুন টিভি, মোবাইল, এসি, ফ্রিজ কিংবা ওয়াশিং মেশিন কিনবেন? তবে দেরি না করে আজই চলে আসুন মোবাইল গ্যালাক্সি, জটেশ্বর ট্রাফিক মোড়, সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশে। আমাদের প্রতিষ্ঠানে আপনি পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির mobile, sound system, fridge, washing machine, T V, A C সহ অন্যান্য ইলেকট্রিক্যাল সামগ্রী। সহজ কিস্তি আর জিরো পার্সেন্ট ইন্টারেস্টের মাধ্যমে ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে আমাদের প্রতিষ্ঠানে। এছাড়াও এখানে কেনাকাটার সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার। এখন আর আপনাকে ফালাকাটা কিংবা বীরপাড়া যেতে হবে না। আপনার জটেশ্বরে ট্রাফিক মোড়ের সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশেই আপনি পেয়ে যাবেন নামি দামি কোম্পানির টিভি, ফ্রিজ, এসি, মোবাইল সহ আরও অন্যান্য ইলেকট্রিক্যাল সামগ্রী। তবে দেরি না করে আজই চলে আসুন মোবাইল গ্যালাক্সি। আমাদের ঠিকানা জটেশ্বর ট্রাফিক মোড়, সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশে। আমাদের phone number nine eight double zero four six two four zero seven.